ঝিনাইগাতী গারো পাহাড়ের জঙ্গলেই অর্ধগলিত নারীর মরদেহ উদ্ধার। রিপোর্টার শেরপুর প্রতিনিধি। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের বনরানী সংলগ্ন এলাকায় সীমান্ত সড়কের পাশে জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয়ের এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনিশ নভেম্বর সকালে স্থানীয় এক নারী প্রথমে মরদেহটি দেখতে পেয়ে এলাকাবাসী ও পুলিশকে খবর দেন। পুলিশ জানিয়েছে, নিহত নারীর বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। মরদেহের গলায় গামছা পেঁচানো অবস্থায় পাওয়া যায়। মুখমণ্ডল বিবর্ণ হয়ে যাওয়ায় তাৎক্ষণিকভাবে তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। ঘটনাস্থল থেকে মরদেহের সঙ্গে একটি স্যামসাং বাটন মোবাইল, বাংলালিংক কোম্পানির দুটি সিম কার্ড এবং একটি চশমা উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আল আমিন। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, অজ্ঞাতনামা ওই নারীকে দুই থেকে তিন দিন আগে হত্যা করে জঙ্গলে ফেলে রাখা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, মরদেহটি ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের সঙ্গে থাকা মোবাইলটি সক্রিয় করে পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। বিস্তারিত দেখুন।
চাইছি এটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
আমরা সংবাদ পাইলাম যেখানে একটা লাশ পড়ে আছে। সংবাদ পাওয়ার পর আমরা আসলাম, আসার পর যেটা দেখতে পারলাম লাশটা কয়েকদিন আগের হবে যত সম্ভব, কারণ শিয়ালে হাত খেয়ে ফেলছে, ফুলে পেট হাত পা সব মোটা হয়ে গেছে, তার মুখমণ্ডলটা চেনার মতো কোনো পরিবেশ দেখতেছি না। তবে লাশটা কোত্থেকে বা কিভাবে কেন আসলো আমরা এখন এই বিষয়টা জানতে পারিনি। তবে রাস্তার পাশে লাশটা পড়ে আছে। তবে যেটা বুঝতে পারলাম কেউ হয়তো মারিয়ে রেখে গেছে, কারণ স্ট্রোক করে বা হঠাৎ করে মারা গেলে তো রাস্তার পাশে পড়ে থাকতো, কিন্তু এরকম ভাবে জঙ্গলে পড়ে থাকতো না। আর লাশটা গন্ধ বাড়ানোর পরে এবং কি শিয়ালে কিছু খাওয়ার পরে সেটা আমরা বুঝতে পারলাম যেখানে একটা লাশ পড়ে আছে বা মানুষের জানতে।
সকালবেলা আমি ঘুম থেকে উঠি, ওঠার পরে পাড়া প্রতিবেশী বলতেছে যে রজনীর রাস্তার পাশে নাকি একটা লাশ বের হয়েছে। পরে আমি আসি, আসার পরে দেখি রাস্তার পাশে লাশ পড়ে রয়েছে। তার গায়ে পাঞ্জাবি পায়জামা এবং হাতে ঘড়ি আছে, লোকটা অনেক সুন্দর। পরে দেখি লোকজন অনেক ভিড় করছে, লাশটা অনেক দুর্গন্ধ বের হয়েছে, সে কোনো নেতা গেতা হইতে পারে।